S R coaching সেন্টারের পক্ষ থেকে প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। এই মুহূর্তে আমি পোয়েট্রি বিষয়ে তেইশটি এমসিকিউ নিয়ে হাজির হচ্ছি। আশা রাখি কালকে তোমরা এই তেইশটি এমসিকিউর মধ্যে থেকে পোয়েট্রি থেকে তোমরা চারটি কমন পেয়ে যাবে। এসআর কোচিং সেন্টার ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো প্রথম থেকে তোমরা দেখতে থাকো। Being tired the grasshopper rest beneath, উত্তরটা হচ্ছে প্লিজেন্ট উইড। ওই যে এটা the poetry of আর্থের একটা ভাইটাল কোশ্চেন, এবছর আসার চান্স বেশি। পরে question, the birds hide in, answer হচ্ছে cooling tree. Next question, he takes the lead, who is he? Here is he is the grasshopper. এখানটা ড্যাশ পূরণের উত্তরটা হচ্ছে the grasshopper. তার মানে এই তিনটে কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এরপরে দেখো, the silence in the poetry of earth has been wrought by, উত্তরটা হচ্ছে ফ্রস্ট। পরে question, the grasshopper is associated with the season, কোন সিজনের সাথে গ্রাসহপারের কথা এখানে বলা হয়েছে কবিতাতে? সামার। উত্তরটা হচ্ছে সামার। তো তোমরা একটু জুম করে দেখে নেবে শিক্ষার্থী বন্ধুরা। পরে কোশ্চেন সেলাই কম্পেয়ার থেকে দেখো, his gold complexion dimmed, here his refers to the sun, উত্তরটা হচ্ছে সান। পরে question, but thy eternal summer shall not fade, here thy refers to Shakespeare's friend. যে কবি শেক্সপিয়ার্স আছে তার উইলিয়াম শেক্সপিয়ারের ফ্রেন্ডকে এখানে বলতে চেয়েছে যে থাই দ্বারা। পরে question, the darling birds are struck by rough winds in May, কোন মান্থের কথা বলা হয়েছে? উত্তরটা হচ্ছে মে মাস। পরে question, nature's changing course is dash, অ্যান্সারটা হচ্ছে আনট্রিমড। বুঝতে পেরেছো? তো এই দুটো কোশ্চেন সেলাই কম্পেয়ার থেকে কালকে এমসিকিউতে আসার জন্য চান্স প্রচণ্ড। পরে question, the eye of heaven in Shakespeare sonnet number eighteen refers to the sun, অ্যান্সারটা হচ্ছে the sun. পরে question, the winds that blow in summer in Shakespeare sonnet number eighteen are, অ্যান্সারটা হচ্ছে rough, R O U G H. এই স্পেলিংগুলো ঠিকঠাক করে দেখবে। পরে কোশ্চেন স্ক্রিপ্ট থেকে আমরা দেখছি, nature is pleaded to keep the soldier, অ্যান্সারটা হচ্ছে ওয়ার্ম। পরে question, the word red holes means, Lal whole বলতে কি বলতে চাইছে? বুলেট উন্স, বুলেটের আঘাত। ঠিক আছে, অ্যাসলিপ ইন the valley থেকে তোমরা যে এমসিকিউ গোটা পাঁচ ছক পাবে তার মধ্যে এটা ইম্পর্টেন্ট। পরে question, the soldier's pillow is made of fern, উত্তরটা হচ্ছে fern, F E R N. পরে question, the marks of wounds of the soldier are in his side, অ্যান্সারটা হচ্ছে ইন his side. ওই যে কোথায় তার আঘাতটা লেগেছিল, অ্যান্সারটা হবে ইন his side. ঠিক আছে। পরে question, the smile of the soldier in the poem Asleep in the Valley is, জেন্টল। উত্তরটা হচ্ছে জেন্টল। পরে question, one hand of the soldier is on his breast. অ্যান্সারটা হচ্ছে breast. One hand of the soldier is on his breast, কোথায় হাত আছে তার একটা হাত। পরের কোশ্চেন আমরা ওয়ান ক্লিক থেকে দেখছি, green twigs that rise from close to the ground are, অ্যান্সারটা হচ্ছে কার্ল। পরের question, the poet seems to suggest that in order to kill a tree, অ্যান্সারটা হচ্ছে total destruction of the roots will do the job, পুরোপুরি রুটকে ধ্বংস করতে হবে। পরের question, the roots need to be pulled out of the anchoring earth, অ্যান্সারটা হচ্ছে অ্যাঙ্করিং আর্থ। পরের question, the curled green twigs rise from, অ্যান্সারটা হচ্ছে ক্লোজ টু the ground. ঠিক আছে, অন কিলিং এ ট্রি থেকে তোমরা যে সমস্ত ভাইটাল এমসিকিউ পাবে তার মধ্যে এগুলো ইম্পর্ট্যান্ট। পরে question, the miniature boughs, the word boughs means shoots, অ্যান্সারটা হচ্ছে shoots, S H double O T S. পরে question, the bark of the tree is described as leprous hide because it is rough and has marks, অ্যান্সারটা হচ্ছে রাফ অ্যান্ড হ্যাজ মার্কস। তো thank you বন্ধুরা, নিয়ে আসছি পরের ভিডিও, অপেক্ষা করতে থাকো।